ধন্যবাদ। সমবেত সুধীবৃন্দ, শুভ অপরাহ্ন। আমি কিছুক্ষণ আগেই ডক্টর আশরাফ আহমেদের এই বইটি সম্পর্কে বলতে শুরু করেছিলাম এবং আমি আবারও বলছি, বইটি আমি পড়েছি এবং বইটি পড়ে যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে যে উনি অত্যন্ত একজন ভালো পর্যবেক্ষক। সেই দৃষ্টিকোণ থেকে উনি ঐতিহাসিক যে সমস্ত স্থাপনা ভ্রমণ করেছেন সেই সম্পর্কে লিখেছেন, সেগুলোকে কিন্তু উনি প্রাণবন্ত করে ফুটিয়ে তুলেছেন নানানভাবে। কিছুটা একটু আগেই আদনান মুর্শেদ বলল বললেন যে যে ঘটনা জুলিয়াস সিজারের মৃত্যু, এটা সাম্প্রতিককালের আমাদের বঙ্গবন্ধুর সেই অকাল মৃত্যুর সঙ্গে তুলনা করে এটা অনেকটাই আরও বেশি ফুটিয়ে তুলেছেন। তেমনি করে আরেকটি মাঝে মাঝে দু একটি ছোটোখাটো মন্তব্য আমার ভালো লেগেছে, বা তার আগে আমি যেটা বলতে শুরু করেছিলাম সেটা আবার একটু বলি যে তার উনি ট্রেনে করে যখন যাচ্ছিলেন তখন ওই যে ট্রেনে জাপানি গলায় ইংরেজি শুনে উনি ক্ষান্ত হননি, উনি অনুসন্ধিৎসু মন নিয়ে সেটা খুঁজে বের করেছেন যে এটা জাপানি তৈরি একটি ট্রেন, কাজে এটা জাপানি গলায় যে অ্যানাউন্সমেন্টগুলো হবে তাতে বিচিত্র কিছু নয়। তো এমনিভাবে উনি অনেক ক্ষেত্রেই ওনার সেই মন কাজে লাগিয়ে যে সমস্ত ঘটনা আমরা হয়তো অল্প স্বল্প জানি সেটাকে আরও ফুটিয়ে তুলেছেন, প্রাণবন্ত করেছেন এবং আমাদের কাছে বোধগম্য করেছেন। মাঝে মাঝে দু একটা মন্তব্য আমার চোখে পড়েছে এবং ভালো লেগেছে। একটি আমি বলবো, সেটা হচ্ছে উনি বলেছিলেন যে এক সময় যে হেড্রিয়ানস টেম্পল, হেড্রিয়ানস টেম্পল কিন্তু হেড্রিয়ান তৈরি করেননি, তৈরি করেছিলেন তার পরবর্তী সম্রাট অ্যান্টোনিয়াস, এবং অ্যান্টোনিয়াস হেড্রিয়ানের কর্মকাণ্ডর প্রশংসা হিসাবে বা তার কথা মনে করেই এটা করেছিলেন। উনি সেখানেই মন্তব্য করেছেন অনেকটা এরকম যে আহ, আমরা যদি আমাদের পূর্বসূরিদের সম্পর্কে এরকম ভাবতাম, এরকম করতাম। তো এটা একটা কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একটা বর্তমান আমাদের সামাজিক এবং রাজনৈতিক পরিপ্রেক্ষিতে এটা অত্যন্ত একটি মূল্যবান পর্যবেক্ষণ।
আরেকটি জিনিস আমার কাছে ভালো লেগেছে যে অনেক জায়গায় তিনি নিজের কথায় বর্ণনা দিয়েছেন ঐতিহাসিক ঘটনা, মানে আমি নিজে উপস্থিত হয়ে বর্ণনা দিয়েছেন বলবো। যেমন জুলিয়াস সিজার প্যালাটাইন হিলে হেঁটে যাচ্ছেন তার লোক লস্কর হাতি ঘোড়াসহ, তার সঙ্গে ক্লিওপেট্রা তার আছেন, সুন্দরী ক্লিওপেট্রা। আর বহু হাজার বছর পরে লেখক সৈয়দ আশরাফ আহমেদ সেখান দিয়ে হেঁটে যাচ্ছেন এবং তিনি মনে করছেন যে এই আমি তিনি দৃষ্টিতে দেখতে পাচ্ছেন যে এই জুলিয়াস সিজার, এই ক্লিওপেট্রা, এই লোক লস্কর পাইক বরকন্দাজ সঙ্গে আমিও হেঁটে যাচ্ছি। এটা একটা অনুধাবন ক্ষমতা এবং এটা পাঠকদের কাছে আমার মনে হয় এটা অনেকটা প্রিয় হয়ে থাকবে। বিভিন্ন ছোট ছোট আরও দু একটি কথা বলে আমি শেষ করবো। একটা হচ্ছে the merchant of Venice. উনি ভেনিস গিয়ে the merchant of ভেনিসের কথা বলেছেন। শেক্সপিয়ারের এই লেখা সম্পর্কে আমরা অনেকেই জানি, অনেকেই পড়েছি, কিন্তু সেখানে এই ইহুদিদের কথা বলতে গিয়ে ইনি ইহুদিদের সম্পর্কে তাদের ভালো গুণ এবং তাদের কিছু খারাপ দিকও দেখিয়েছেন। এই যে মাঝে মাঝে মন্তব্য যে দেখতে গিয়ে দ্রষ্টব্য স্থানে গিয়ে এগুলো মনে করা বা এগুলো সম্পর্কে লেখা, এটাই ওনার বইকে সমৃদ্ধ করেছে বলে আমার মনে হয়। আদনান মুর্শেদ একটু আগেই বলেছে বাঙালিদের কথা। বাঙালিদের কথা উনি অনেক ভালোভাবে লিখেছেন, কিভাবে তারা আছে, কী ধরনের পেশায় আছে। এক বাঙালি পঁচিশ বছর ধরে সেখানে চিত্রকর্ম করে জীবনযাপন করছে, শুধু ফেরি করা বাঙালি নয়, এবং তার চেয়ে চিত্রকর্মে পারদর্শী বাঙালিও সেখানে আছে। এগুলো পড়ে আমাদের কাছে ভালো লেগেছে। সেখানে ইটালির খাওয়া দাওয়াও তার দৃষ্টি এড়ায়নি, কীভাবে বিভিন্ন খাওয়া দাওয়ার কথা লিখেছেন, লিখে তিনি জেলাটোর কথাও লিখেছেন এবং সবচেয়ে বিখ্যাত জেলাটো স্যান জিমিনিওতে শহরে উনি এবং দিনা দুজনেই খেয়েছেন, সেই বর্ণনাও আছে। তো এজন্যই বলছি যে বইটি ছোট হলেও এর ভেতর অনেক তথ্য, তত্ত্ব, উপাত্ত লুকিয়ে আছে। সবশেষে আরেকটি কথা আমি বলবো, আমার দৃষ্টি আকর্ষণ করেছে আমি হয়তো অর্থনীতিবিদ বলে, যে উনি বিভিন্ন জায়গায় তার ট্যাক্সি ভাড়া কত তা লিখেছেন, তার খেতে কত পয়সা লিখেছে তা লিখেছেন, এবং আমার মনে হয়েছে এ তথ্য সব সাধারণত থাকে না এই ধরনের পুস্তক, এই ধরনের বইয়ে। তো আমার মনে হচ্ছে যে আজ থেকে পঞ্চাশ বছর পরে, একশো বছর পরে যখন এই বই পাঠক পড়বে, তখন কারো যদি ইচ্ছে হয় সে হয়তো কীরকম ইনফ্লেশন দেশে, সে পৃথিবীতে বা দেশে হয়েছে সেটা সম্পর্কে কিছু ধারণা করতে পারবে। কাজে এটাও, যেটার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই যে এ তথ্য দিতেও তিনি ভুল করেননি। এক কথায় বলবো যে বইটি যারা ভ্রমণ বিলাসী, ভ্রমণ করতে চান তারা পড়বেন, বারে বারে পড়বেন বলে আমার ধারণা। এবং এর ভেতরে যারা চিত্রকর্ম, যারা স্থপতি, তারা হয়তো এটা নিয়ে বেশি সন্তুষ্ট হবেন না, কিন্তু সাধারণ পাঠক অনেক অনেক বিশদ বর্ণনার জন্য দিয়ে গেছেন, তার থেকে তারা তারা নিশ্চয়ই উপভোগ করবেন। এক এক পৃষ্ঠায় উনি লিওনার্ডো ডাভিঞ্চির যে ইঞ্জিনিয়ারিং স্কিলস ছিল সেটা সম্পর্কে যত তথ্য দিয়েছেন, এটা বা আমার তো জানা ছিল না, আমি দু ওর দু তিনটে জানতাম। তো সেজন্যই বলছি যে পাঠক, সাধারণ পাঠক উপকৃত হবেন, উপভোগ করবেন, বইটি প্রচলিত হবে, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।